তৃণমূলে গেছে না?
হ্যাঁ?
তৃণমূল?
গত 11 তারিখ রাত্রিবেলা এসডি এন্টারপ্রাইজ, যেটা মেলার মাঠে একটি দোকান, ব্যাটারি, মোবাইলের বিভিন্ন জিনিস বিক্রি টিক্রি করে, এসডি এন্টারপ্রাইজ থেকে ওর যে উপরে যে ছানি দেওয়া আছে, ওই ছানি কেটে ল্যাপটপ এবং ক্যাশ টাকা চুরি করে। তো ওইটার উপর ভিত্তি করে একটা ইনভেস্টিগেশন স্টার্ট করে সেখানে ওসি ওয়েস্ট আগরতলা পরিতোষ দাস এবং বটতলা ফাঁড়ি থানার ওসি শুভজিৎ দেব, ওনার একটা টিমের মাধ্যমে ইনভেস্টিগেশন স্টার্ট করে। প্রথমত ওরা CC footage check করে যে মিসক্রিয়েন্ট আছে, যে চুরি করেছে, তার ব্যাক পেছনের ছবিটা পায়, জাস্ট পেছনের যেই ব্যাক ইয়েটা পাওয়া যায়, ওইটার উপর ভিত্তি করে তদন্ত শুরু করা হয় এবং ফাইনালি তাকে গতকালকে আটক করা হয়। তার কাছ থেকে সেই চুরি যাওয়া ল্যাপটপ পাওয়া যায় এবং তার সঙ্গে যে সঙ্গী ছিল ওকেও আটক করা হয়, সজল দেবনাথ এবং মেইন হচ্ছে অমিত দেব। তো এই ঘটনার সাথে আমরা আরও অন্যান্য চুরির ঘটনাও ওকে জিজ্ঞাসাবাদ করার জন্য আজকে ওকে পুলিশ রিমান্ডে আনা হবে এবং আশা করি, বিশেষ করে আমরা যে বিষয়টা নিয়ে করছি, কোর্টের ভেতর, কোর্ট কমপ্লেক্সের ভেতর কিছু ব্যাটারি চুরি হয়েছে, ওই ঘটনাটার জন্যই আমরা মেইনলি ওকে জিজ্ঞাসাবাদ করব। এবং এই ঘটনায় যতটুকু চুরি হয়েছে সেটা রিকভারি হয়েছে, কারণ তাতে ক্যাশ টাকা ছিল আরও বেশি, কিন্তু এই মাঝখানে কয়েকদিনে সে কিছু টাকা খরচ করে ফেলে, তারপরে 3,500 টাকা এখানে পাওয়া যায়।